টাকা কি গাছে ধরে? এটা আমাদের বলা কথা, আসলেই টাকা গাছে ধরে না, কিন্তু টাকা গাছে ধরে। দেখেন এখানে যে আপনি পাতাগুলো দেখতে পাচ্ছেন, পান পাতাগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার টাকা। এখানে এক টাকা, একটা পাতা 1 টাকা করে হলে এই বাগানটার মধ্যে কতগুলো পাতা রয়েছে আর কতগুলো টাকা রয়েছে, যেটা বোঝা যায় আসলেই টাকা গাছে ধরে। পান চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিব, সেই সাথে পান চাষের কি পরিমাণ লাভ এই বিষয় নিয়ে তথ্য দিব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। দেখেন আমরা যে জমিতে অবস্থান করতেছি এটা হচ্ছে আপনার পানের একটি বর। এখানে যে পানগুলোর শেপ সাইজ দেখতে পাচ্ছেন, পানগুলো যে পাতার যে আকারগুলো, এই পাতার আকারগুলো কিন্তু আপনার অনেক ভালো এবং সেই সাথে পাতার মধ্যে কোনো স্পট নাই। এর কারণ হচ্ছে কি, যদি আপনার পান চাষের মধ্যে আপনার 10 থেকে 15 দিন পর পর কন্টিনিউ যদি আপনার ম্যানকোজেব কার্বেন্ডাজিম জাতীয় আপনার ছত্রাকনাশক স্প্রে করেন, তাহলে কিন্তু আপনার পানের উপরের যে পচন যে রয়েছে সেটা কিন্তু আসতে পারবে না। সেই সাথে 10 থেকে 15 দিন অন্তর অন্তর কি করতে হবে, আপনার কপার স্প্রে করতে হবে। কপার স্প্রে করলে কি হবে, কপার স্প্রে করলে আপনার পানের পাতার উপরে তামার আয়ন তৈরি হবে। সেখানে যদি কোনো ছত্রাক বা ব্যাকটেরিয়া থাকে, সেই তাপের কারণে ছত্রাক বা ব্যাকটেরিয়া মারা যাবে। আপনার পান গাছের যে পানের পাতাগুলো রয়েছে সে পাতাগুলো আপনার সুস্থ সবল থাকবে। তাছাড়া যে আমরা পানের যে মাটি দেই, দেখেন আমরা যে পানের মধ্যে যে মাটি দেই, এখানে আপনার কি করতে হবে, আপনি যে খোল দেন, খোলের সাথে যদি আপনার অনুষঙ্গক সার প্রয়োগ করেন, তার সাথে আপনি কি করবেন, ম্যানকোজেব ছত্রাকনাশক যেটা ম্যানকোজেব রয়েছে সেই ম্যানকোজেবগুলো আপনি সারের সাথে মিশিয়ে দিলে আপনার সার দেওয়ার পর যে পচন আসার যে সংখ্যা থাকে সে পচনটাও কিন্তু আসবে না। প্রিয় দর্শকবিন্দু, এতক্ষণ আপনারা শুনলেন পান চাষের পরিচর্যা। এ পর্যায়ে আপনাদের বলবো পান চাষের লাভের পরিমাণ। আপনি নিয়মতান্ত্রিক সুষ্ঠুভাবে যদি পান চাষ করেন তাহলে আপনার পার ডে আপনি 5000 পান এক বিঘা তথা 33 শতক জমি থেকে আপনি 5000 পান হারভেস্ট করতে পারবেন। এভাবে যদি আপনি এক মাসটা হারভেস্ট করেন, 5000 পানের দাম ধরেন 5000 টাকা, সর্বনিম্ন 5000 টাকা। তাহলে আপনি 5000 টাকা করে যদি এক মাস হারভেস্ট করেন তাহলে কত টাকা হবে, 5 30 150। এক মাসে আপনি আয় করতে পারছেন 1.5 লাখ টাকা। এভাবে কিন্তু আপনার পান চাষ করা যায় এবং পান চাষের প্রফিটের পরিমাণটা এরকমই। প্রিয় দর্শকবিন্দু, আমরা এতক্ষণ যা জানলাম বা শুনলাম, আসলেই গাছের পাতাও টাকা দেয়। পান কিন্তু বাংলার ঐতিহ্য বহন করে, সেই সাথে এটা চাষাবাদ অত্যন্ত লাভজনক। এভাবে যদি আপনার নিয়মতান্ত্রিকভাবে চাষ করতে পারেন তাহলে আপনার এখান থেকে ভালো মুনাফা অর্জন করা সম্ভব। প্রিয় দর্শকবিন্দু, যারা কৃষির সাথে যুক্ত আছেন তথা পান চাষের সাথে যুক্ত রয়েছেন, পান চাষ সম্পর্কে কিছু তথ্য জানা থাকলে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে যারা কৃষি ও কৃষির সাথে জড়িত কৃষি বিষয়ক বিভিন্ন তথ্য পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।